একটা বাজে, একটা বাজে, ঘুমাও ঘুমাও, ঘুমাতে হবে না? না ঘুমালে হবে? হ্যাঁ, কে পাহারা দেবে? কে আপনার পাহারাটা কে দেবে? হ্যাঁ, আমি দেবো? শোন, রোজ রাত 3টে অবধি আমি তোর পাহারা দিই, আজকে তুই আমার পাহারা দে, আমি ঘুমাই, তুই জেগে থাক। হবে? হবে হবে হবে। হ্যাঁ, দেখ সবাই ঘুমাচ্ছে, কার ভরসায় জেগে থাকো? হ্যাঁ, ঘুরতে যাও, ঘুরতে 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 যাও, ঘুরতে যাবা, যাবা, কে যাবে, কে যাবে, কে যাবে? হ্যাঁ, ঘুরতে যাবা, ঘুরতে যাবা, ঘুরতে যাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে যাবে ঘুরতে যাবে? কে ঘুরতে যাবে? কে? দুধ খাবা, দুধ খাবা, দুধ খাবা, কে খাবে? কাশি হলো কীভাবে? ঠান্ডা লাগছে?
ও এরকম
আটকে দেবো মশারি, আটকে দিই, মশারির ভেতরে থাকো। আটকে দিলাম, আটকে দেবো। দাদু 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 দাদু, চলো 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 চলো, ঘুমা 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 ঘুমা, ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো। ঘুমায় না, ঘুমায় না, ঘুমাবি না? কিরে এ পাগল, এ পাগলি, তুমি থাকো একা একা জেগে, আমিও ঘুমায় পড়লাম। আমি যাবো, আমি চলে যাবো, ওই ঘরে চলে যাবো। এই যে খুকি, চলে যাবো? যাবো না? পাগল ঘুমায় না, পাগল ঘুমায় না, সারাদিন ঘুমায়, রাত হলে জেগে থাকে। হ্যাঁ।
এ পাগল, ঘুমা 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 ঘুমা, ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়, 2টো বাজে। এ পাগল, ওই দেখ কুকুরটাকে। হ্যাঁ, রাত 2টো বাজে, তুমি কখন ঘুমাবা? হ্যাঁ, কখন ঘুমাবা? কি দেখছিস ওইদিকে? দেখো মা লাথি মারছে আবার।